বাবা chanky pandey Bollywood এ একজন নামজাদা অভিনেতা, তারই মেয়ে অনন্যা পান্ডে কিনা আম্বানিদের কর্মচারীকে বিয়ে করতে যাচ্ছেন। Bollywood এর অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে ভারতের ধনকুবের আম্বানি গ্রুপের কর্মচারী এবং সাবেক মডেল walkar blancoর সঙ্গে প্রেম করছেন অভিনেত্রী অনন্যা পান্ডে। গত বছরেই জুলাই মাসে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের প্রতিটি অনুষ্ঠানে হাজির ছিলেন অনন্যা। সেই বিয়ের আসর থেকে নাকি ওয়াকারের সঙ্গে অভিনেত্রীর প্রেমের সম্পর্ক হয়েছে। ফোর্বসের সঙ্গে এক আলাপচারিতায় নিজের বিয়ে এবং সন্তানদের পরিকল্পনা নিয়ে খোলাখুলি কথা বলেছেন অনন্যা পান্ডে। এমনকি নিজের পেশাগত ভবিষ্যৎ পরিকল্পনাও সামনে আনেন। অনন্যার কথায়, ব্যক্তিগতভাবে এখন থেকে পাঁচ বছর পর আমি নিজেকে বিবাহিত হিসেবে দেখতে চাই। একটা সংসারে থিতু হব, সুখী হব এবং সন্তান নেওয়ার পরিকল্পনা চলবে, আর প্রচুর পোষ্য কুকুর থাকতে হবে। অভিনেত্রীর এই অকপট স্বীকারোক্তিতে স্বভাবতই উচ্ছ্বসিত তার ভক্তরা। কিন্তু অনেকে আবার প্রশ্ন করছেন যে walkar blancoর সঙ্গে প্রেম যেহেতু তা নিশ্চয়ই জোরালো হচ্ছে, তাহলে ওয়াকারকে বিয়ে করছেন অনন্যা পান্ডে? অনন্যা আর ওয়াকারের মধ্যে যে কিছু একটা চলছে তাতে কারোরই আর সন্দেহ নেই।